এই হাটটি কোথায় এবং গরুর দাম কতটুকু কমেছে সব কিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো ফ্রেন্ডস, এখন আপনারা স্ক্রিনে যে গরুটি দেখছেন এই গরুটি আজকের গরু মালিক দাম চেয়েছে সতেরো হাজার, কিন্তু আজকে গরুর প্রাইস উঠলো চোদ্দো হাজার। এবং এর পাশে আরেকটি আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করছি, গাই এবং বাছুর দুটোই আছে, দুটো মিলিয়ে গরু মালিক দাম চেয়েছে সাতাশ হাজার, কিন্তু আজকের মার্কেটের দাম উঠেছে পুরো অতি সামান্য চব্বিশ হাজার টাকা দাম উঠেছে। আপনারা স্ক্রিনে এখন যে গরুটি দেখছেন এই গরুটি আজকে গরু মালিক দাম চেয়েছে ষোলো হাজার টাকা, কিন্তু মার্কেটের দাম উঠছে পনেরো হাজার। এখন আপনারা স্ক্রিনে যে গরুটি দেখছেন এই গরুটি আজকের গরু মালিক দাম চেয়েছে বারো হাজার টাকা। কত সুন্দর গরু এবং বাছুর গরু, যারা খামার করতে চান তাদের জন্য এখন যে সকল গরুগুলো বাজারে আসছে তাদের জন্য খুবই সুবিধাজনক এবং তারা নিয়ে অবশ্যই খামার করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনাদের জন্য আরেকটি বড় গরু আমরা দেখানোর চেষ্টা করছি। এটি একটি পাঞ্জাব গরু আছে। তো পাঞ্জাব গরু এটা বাচ্চা আছে, ঠিক আছে। যারা খামার করতে চান তাদের জন্য খুবই উপযুক্ত। এই গরুটি আজকের গরু মালিক দাম চেয়েছে ছাব্বিশ হাজার টাকা। দেখুন কত সুন্দর। তো প্রিয় দর্শক, এই হাটটি কোথায় সেটা একটু আপনাদেরকে জানিয়ে দেই। এটি হলো পশ্চিমবাংলার বৃহত্তম গরুর হাটের মধ্যে এটি একটি গরুর হাট। এই হাটটির নাম হলো সাঁকশহর গরুর হাট। এখানে আসতে হলে যারা শিয়ালদা, হাসনাবাদ এখান থেকে আপনারা যারা আসবেন বারাসাতের দিক থেকে, তারা অবশ্যই শিয়ালদা হয়ে লেদার কমপ্লেক্স হয়ে এই সাঁকশহর গরুর হাটে আসবেন। এবং যারা আমতলা, বসিরহাট এই সাইডতে যারা আসতে চান তারা মালঞ্চ হয়ে ঘটকপুকুর হয়ে আপনারা এই হাটে চলে আসবেন। যারা সোনারপুর থেকে আসতে চান তারা অবশ্যই ঘটকপুকুর হয়ে আপনারা এখানে আসতে পারবেন। এবং আমাদের মেম্বারশিপ আমরা চালু করে দিয়েছি, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। যারা মেম্বারশিপ নিতে চান অবশ্যই আপনারা নেবেন। নিলে আমি আপনাদের সমস্ত রিকোয়ারমেন্ট আপনাদেরকে আমি করে দেব এবং সমস্ত আপনাদের প্রশ্নের উত্তর আমি সেখানে দিয়ে দেবো এবং আপনারা পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো প্রিয় দর্শক, চলুন আরও কিছু গরুর প্রাইস নিয়ে আমরা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করি। এবং এই ভিডিওতে আর একটি কথা বলা হচ্ছে যে যারা বাংলাদেশ থেকে গরু কিনতে চান তাদেরকে আমি বলছি যে বাংলাদেশে এখন বর্ডারে সব কিছু এখন বন্ধ আছে। তো যদি বাংলাদেশে পাঠানোর যদি কোনো ব্যবস্থা হয় যদি লিগালভাবে, তাহলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর যদি না হয় তাহলে সেটাও আপনারা অবশ্যই জানতে পারবেন, কেননা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সব কিছু আপনারা এখন জানছেন। তো আমাদের চ্যানেলটি যাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। তো যখনই আমরা অ্যাক্টিভ পাবো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো ফ্রেন্ডস, আপনারা এখন স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি আজকের গরু মালিক দাম চেয়েছে বারো হাজার টাকা। খুব সুন্দর গরু, আপনারা অবশ্যই দেখছেন, কিন্তু এটা দশ হাজার টাকার ভিতরে দিয়ে দেবে।
এখানে হাটে বিভিন্ন প্রকার গরু উঠেছে আজকে, বাছুর গরু থেকে শুরু করে একদম পুরো পূর্ণপ্রাপ্ত বয়স্ক পর্যন্ত গরু এখানে আপনারা পেয়ে যাবেন। সমস্ত, বিশেষ করে যারা খামার করবেন তাদের জন্য এখন যে সব যে সকল গরুগুলো হাটে আসছে খুবই উপযুক্ত গরু আছে। এবং যারা হরিয়ানা, পাঞ্জাব গরু যারা পুষতে চান, যারা আন্ধ্রা গরু পুষতে চান তাদের জন্য একটি সুখবর আছে। এই হাটে অনেকেই পাঞ্জাব গরু, হরিয়ানা, আন্ধ্রা গরু সব আসে এই হাটে। তো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই ব্যাপারীদের সাথে এসে যোগাযোগ করতে পারবেন এবং তাদের সাথে যোগাযোগ করলে আপনারা খুব সামান্য প্রাইজের ভিতরে আপনারা সেই সকল গরুগুলো নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের হাটে বেশিরভাগ দেশি গরু উঠেছে, খুব সুন্দর দেশি গরু। এই গরুগুলো আপনারা চাইলে এখান থেকে নিয়ে কিছুদিন বাড়ি খামারে করে আপনারা রাখতে পারেন। তো এখন আপনারা স্ক্রিনে যে সকল গরুগুলো দেখছেন, এই গরুগুলো একদম দশ, আমি কথা বলে দেখলাম যে দশ হাজার টাকারও নিচে এ সকল পাওয়া যাচ্ছে। আট হাজার থেকে শুরু করে ন হাজার এরকম রেঞ্জের আপনারা এই গরুগুলো পেয়ে যাবেন। আর যারা সাঁকসার গরুর হাটে যারা এসছেন তারা অবশ্যই জানেন যে সাঁকসার গরুর হাট কতটা নাম করা এবং এখানে কি পরিমাণ গরু ওঠে এই হাটে, ধারণার বাইরে। হাজারের উপরে গরু আসে এখানে এবং বিভিন্ন প্রজাতির গরু আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা আমাদের চ্যানেলটা ফলো করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এখানে কাঙ্কারাজ থেকে শুরু করে সমস্ত প্রকার আপনারা গরু এখানে পেয়ে যাবেন। আর সেরকম দামও প্রাইসও আপনাদের অনেক কম সেভ হয়ে যাবে। আর একটি বিশেষ কথা যে এই হাট থেকে যারা গরু নিতে চান তারা অবশ্যই এখানে চলে আসবেন। আসলে আপনারা যে ছাড় খরচ অন্য অন্য হাটের থেকে এই হাটে অনেকটাই কম, ছাড় খরচ একদম অতি সামান্য। এই ভিডিওর মাধ্যমে বলা হচ্ছে না, কেননা কিছু গাইডলাইন্সের কারণে আমরা বলতে পারছি না, কিন্তু অতি কম, অন্য অন্য হাটের থেকে এই হাটে অতি কম পুরো ছাড় খরচ আছে। যারা আসতে চান তারা অবশ্যই পার্সোনালি আমাদের সাথে কথা বলতে পারেন এবং আমরা এখানে আপনাদের আসার জন্য পুরো গাইড করব। এবং এই হাটটি একদম পুরো বাজারের সন্নিকট, সাঁকসার বাজার, বাজারের সন্নিকট। এটা সাঁকশহর গরুর হাট নামেই পরিচিত আছে। অবশ্যই আপনারা জানেন যে সাঁকশহর গরুর হাট খুব সুন্দর। তো আজকে আমি আপনাদের অনেক গরু দেখানোর চেষ্টা করছি ঘুরিয়ে ঘুরিয়ে। এই গরুগুলো বেশিরভাগ আজকের বাছুর গরু এসছে। বাছুর গরুর ভিতরে আপনারা যেরকম গরু আপনাদের পছন্দ অবশ্যই আপনারা এখান থেকে চুজ করে পছন্দ করে নিতে পারবেন এবং দাম কমে আপনারা নিতে পারবেন। তো এখন বর্তমান বাজারের সাত হাজার সাড়ে ছ হাজার এরকম বাছুর গরু হিসেবে মন চলছে, বড় গরুর একটু বেশি চলছে। তো আপনারা সেটা এখানে আসুন, এইভাবে বলে সম্ভব না। আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই এসে আপনারা নিতে পারবেন। তো আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের কাছে আমাদের এই আবেদনটি থাকবে যাতে আমাদের চ্যানেলটি আরও বড় হয় এবং এবং সত্য খবর অ্যানিম্যালস টিভির খবরগুলো যাতে মানুষের কাছে পৌঁছে যায় এবং আমরা বিভিন্ন খাটালে গিয়ে এবং বিভিন্ন হাটে গিয়ে আমরা ভিডিও করিয়ে করে থাকি। তো ফ্রেন্ডস, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা মেম্বারশিপ নিতে চান তারা অবশ্যই মেম্বারশিপ নেবেন এবং আমাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারবেন। তো ফ্রেন্ডস, এখন আপনারা স্ক্রিনের সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি খুব সুদর্শন একটি গরু আছে, আপনারা অবশ্যই দেখেন। এই গরুটি আজকে সাড়ে বারো হাজার টাকায় বিক্রয় হয়ে গিয়েছে। আপনারা দেখুন কত সুন্দর, সাড়ে বারো হাজার টাকার মধ্যে বিক্রয় হয়ে গিয়েছে। আর এখন আপনারা স্ক্রিনের সামনে যে গরুগুলো দেখবেন এই গরুগুলো আমি থাম্বনেলে আপনাদেরকে অ্যাড করে দিয়েছিলাম, অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন। এখানে আট হাজার টাকা, ন হাজার টাকা, দশ হাজার টাকা। সামনে যে তিনটে গরু আছে এগুলো দশ হাজার করে দাম আছে, খুব সুন্দর একদম। এই গরুগুলো আপনারা চাইলে এরকম বাছুর গরু আপনারা এখান থেকে কানেকশন করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের ভিডিওটি অবশ্যই আপনারা একটি লাইক করেন, এটি সাবস্ক্রাইব করবেন, যাতে সমস্ত প্রকার যারা গরুর খামার করতে চান তাদের কাছে যাতে ভিডিওটি পৌঁছে যায়। তো অবশ্যই আপনারা এতটুকু করবেন, কারণ আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে থাকি। আজকের ভিডিও ছোট বাছুর, এই ভিডিও বানানোর কারণ হচ্ছে আপনারা বলেছিলেন যে একটু ছোট সাইজের একটু গরুগুলো আপনারা দেখাবেন যাতে খামার করতে পারেন এবং এই হাটের থেকে গরু নিতে পারেন। তো সেই জন্য আমরা আজকের এই চ্যানেলের মাধ্যমে ছোট বাছুর গরুর ভিডিওগুলো আপনারা আজকে দেখতে পাচ্ছেন। এবারে আপনাদের জন্য কীরকম ভিডিও নিয়ে আসবো অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আপনারা কীরকম ভিডিও দেখতে চান। আন্ধ্রা গরু নিয়ে আসবো কি কাঙ্কারাজ গরু, উড়িষ্যা গরু, সব কিছু আপনারা বলবেন, তো আপনাদের জন্য সেই হিসেবে আমরা ভিডিও নিয়ে আসবো। তো ফ্রেন্ডস, এবং এছাড়াও আরও ভালো ভালো আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা যদি দেখতে চান আমাদের চ্যানেলটি একটু ঘুরে আসতে পারেন। সেখানে আপনারা কাঙ্কারাজ থেকে শুরু করে সমস্ত প্রকার জাতির আপনারা ওখানে ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আরেকটি বিশেষ কথা আপনাদেরকে বলতে চাই যে এখানে হাট হয় বুধবার এবং রবিবার, এই দুটো দিন সপ্তাহের এই দুটো দিন এখানে হাট হয়ে থাকে। তো যারা আসতে চান তারা অবশ্যই আসতে পারবেন এবং আমাদের মেম্বারশিপে আপনারা জয়েন হন, ওখান থেকে আপনাদেরকে পুরো গাইড করা হবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি আর বেশি বড় করব না, আমাদের আরও চ্যানেলে ভিডিও আছে সেগুলো আপনারা পারলে দেখতে পারেন এবং আমাদের নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করতে পারেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।